হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু শিক্ষা পেলা না, এইরকম একদম পুরো।
যদি কোনো অশ্রাব্য ভাষা ব্যবহার করে দিদি যে কাউকে নিয়ে, সেটা সম্পূর্ণই তার ব্যক্তিত্বের এটা সম্পূর্ণই তাদের পছন্দ, সেখানে আসলে আমাদের কিছু করার নেই। এটা যার যার নিজেদের পারিবারিক শিক্ষা, তাদের পারিবারিক আমি বলবো যে ব্যবহারের সেই পরিচয়। সো এগুলো নিয়ে আমি কখনো মাথায় ঘামাই না। আমার কাছে মনে হয় যে তাদেরকে ডেফিনেটলি দিন শেষে তারা তাদের কাছেও জবাব, সো এটা সম্পূর্ণ তাদের দায়িত্ব। বাট আমি চাই যে এই মানুষগুলো পজিটিভ চিন্তা করুক।
ওনার তো আর কোনো কাজ নেই আমি ছাড়া, ওনার শুরু থেকে শেষ পর্যন্ত শয়নে স্বপনে আমি। এবং আলহামদুলিল্লাহ ওই নায়িকাকে যে উনি আমাকে প্রচুর আকারে আইডল মনে করে, রিয়েলি ভেরি হ্যাপি।
করেন।
এই নায়িকা যে আমাকে এত আইডল মনে করে, আমি আসলে মানে আমি ভাষা হারিয়ে ফেলছি। কারণ খুবই মজার একটা ব্যাপার, আমার ফ্যামিলি মেম্বাররা তো ওপার বাংলার ম্যাক্সিমাম, হ্যাঁ মানে একটা ভিন্ন ধর্মের মানুষই এবং ওইখানে যাওয়ার পরই তার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, মানে আমি খুবই thank you জানাই যে হচ্ছে উনি আমাকে আইডল, যে উনি আমাকে কতটা মানে কি বলে ওন করে বিধায় আমাকে আইডল মনে করে।
I am really happy যে আমার ধর্মকে খুব সুন্দর করে সম্মান জানিয়েছে এবং আজকের ডেটে আমি বুঝতে পারলাম মনে করে।
আর একটা বিষয় খুবই ভালো, পারিবারিক শিক্ষা।
অ্যান্সার খুঁজে না ভালো লাগে ওনার।
হ্যাঁ, আমার পারিবারিক শিক্ষাটা না, উনি ঠিক বলেছেন, আমার পারিবারিক শিক্ষাটা নিয়ে স্ট্রেট বলেছে, আমার পরিবার থেকে একদম স্ট্রিক্টলি বলা, যখনই তুমি সুযোগ পাবা, যখনই সময় পাবা, তখনই পচা আলুর নামে ইচ্ছা মতো বলতে থাকবা।
ক্যামেরার সামনে যে
এটা তোমার ফ্যামিলি থেকে এসেছে, তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু শিক্ষা পেলা না।
ফ্যামিলি আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে, শিখিয়েছে বলা, বাট এরকম একদম পুরো
এরকম এছাড়া আমার যত হেটার্স ফ্যান ফলোয়ার আছে তাদেরকে নিয়ে আমার সত্যিই কিছু বলার নেই, কারণ তারা না থাকলে আমি অপু হতে পারতাম না।
কিন্তু যে মাঝে মাঝে আমরা দেখি বাকযুদ্ধ ফেসবুকে, ওইটা কিভাবে দেখেন? সে বলছে বা কখনো আপনিও বলছেন।
দেখেন, আমি একটা কথা বলি, আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, ওনারই ফ্যামিলি মেম্বারের কেউ একজন কোনো এক সময় শিল্পী ছিলেন। তো আমি তাদের কাছে এতটাই জনপ্রিয় নায়িকা, তাদের পরিবারের কাছে, আমাকে ঘিরেই তো সেও এসেছে, তার পরিবারের কাছে এতটাই জনপ্রিয়, উনি ওনার নিজের ফেসবুক রিচ বাড়ানোর জন্য ফেসবুকে এসে উনি আমার সিনেমার গান করেছে, উনি হ্যান করেছে, উনি ত্যান করেছে, আবার বলছে হ্যাঁ আমি তো একদমই ফেসবুক থেকে আউট হয়ে গিয়েছিলাম, এখন আসবো, এই যে আপনাদের সাথে কথা বলতে আসবো।
কারণ
তারপরে আবার সবাই বলছে, উনি আবার বলতেছে যে হ্যাঁ ওনাকে নিয়ে, ওনার ফ্যামিলি মেম্বার্সকে নিয়ে নাকি অনেক কথায় হাসাহাসি হয়, বলে চলেন আমিও হাসি।
উনি যদি বিলং করে একটা সিনিয়র পার্সোনালিটি, কথা না।
একটা ফানি
আরেকটি বিষয় আমি যেটা বলতে চাই, যেমন উনি অলওয়েজ একটা কথা বলে যে আমার ওয়ার্ল্ডে আমি যেদিন থেকে বিলং করেছি সেই ওয়ার্ল্ডটা আমার ছিল, আমি জানতে চাইবো না ওই ওয়ার্ল্ডে কে ছিল, আমি বুঝতে চেষ্টা করব না ছিল।
ওয়ার্ল্ডটা কি
মানে কেমন না একটা মানুষ জানতে বুঝতে চেষ্টা করছে না, মানে তার কি ওয়ার্ল্ড কি বোঝাতে, মানে একটা অঙ্ক যেমন আমার এক বন্ধু মানে বান্ধবী সব কিছু মুখস্থ করতে পছন্দ করত।
ছোটবেলা ও একটু ছিল
তো তখন আমরা সবাই একটা সমীকরণে চলতাম। তো ও মুখস্থটা এত পরিমাণ ছিল, ও মনে করেন পদার্থবিজ্ঞানের প্রত্যেকটা সূত্র এখন মুখস্থ করে গিয়ে খাতাতে আসছে, সে মুখস্থ লিখে দিয়ে আসছে এবং তার খুব কনফিডেন্স যে আমি তো মুখস্থটা লিখে দিয়ে আসছি, কোনোভাবেই ভুল হবে না।
মুখস্থ করে গেছে।
কিন্তু পদার্থ মুখস্থ করছেন 5 দিয়ে, কিন্তু ওখানে আসছে 7, তা আপনি 5 দিয়ে লিখলে তো আর 7-এর সমীকরণটা মিলবে না। তো উনি ক্যামেরার সামনে আসলে ওনার ফ্যামিলি থেকে শিক্ষা দিয়েছে মুখস্থ কথা বলবা, কারণ তুমি তো অন্যায় করছোই, এই জন্য তুমি মুখস্থ কথা বলবা, যাতে সবাই তোমাকে অনেক চালাক মনে করে, অনেক বুদ্ধিমান মনে করে। মানে আমার গ্রেডটা ওইখানে আমি চিন্তাই করি না যে তাকে নিয়ে কথা বলি। আপনি দেখেন না, নাম স্পেশাল একটা নাম দিয়ে দিয়েছি,
তার
যখন বার্থডেতে উইশ করা হয়, হয়তো বীর উইশ করছে জয়কে, আবার একটু পরেই দেখলাম হয়তো অন্যরকম কিছু, ওগুলো আপনি আসলে কিভাবে দেখেন বা ফেস করেন?
আমি তো ওনাকে দেখিই না। হ্যাঁ হ্যাঁ, ওকে নিয়ে আসলে আমি আমাদের এই নোংরা আলাপের মধ্যে এত সুইট দুজন মানুষের নাম আনতেই চায় না।
বীর উইশ করেছিল, জয়,
ভাইয়া দেখেন, ওরা আলহামদুলিল্লাহ একটা সময় বড় হবে, এখন ওরা যথেষ্ট পরিমাণ ছোট, ওদের ক্লিন কেরিয়ার কি সোশ্যাল মিডিয়ার যুগ, ওদের নাম নিয়ে আমি আসলে কিছুই বলতে চাই না।
এখন হচ্ছে মেন্টালিটি
আমি খালি এটুকু বড় হয়ে এটুকু বলতে চাই যে হচ্ছে উপরওয়ালা যেন ওদের দুজনকে সুস্থ রাখে এবং আলহামদুলিল্লাহ যেন ওরা ওর বাবার যে স্বপ্ন সেটা যেন দুজন পূরণ করতে পারে।
ভালো রাখে।
ওদেরকে নিয়ে আমার জাস্ট একটাই ওয়ার্ড থাকবে।
বাহ, এটাই আসলে হয়তো মাতৃত্ব। মানে আপনাদের সম্পর্কের এটা মজা কি, মানে দুটো সন্তানকে নিয়ে তিনজনেরই কিন্তু একই রকম পজিটিভ, হয়তো অন্য জায়গায় আপনাদের অমিল বাই, এটা আসলে ভক্তরা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে যে মা হয়তো এরকমই।
অবশ্যই।
আপনার দিক থেকে যেরকম সময় কিন্তু জয়কে নিয়ে
আরে ওনাকে আপনি দেখবেন, উনি যখন একটা ভিডিও ওনার ফেসবুক পেজে দিয়েছিলেন, হ্যাঁ 48 মিনিট, আমি যদি ভুল না করে থাকি, আপনারা যারা সংবাদকর্মী আছেন খুব স্বাভাবিক একটা পয়েন্ট আউট বের করতে চাইছেন, পারছেন? পদার্থবিজ্ঞানের মুখস্থ অঙ্ক 5 মুখস্থ করে গেছে, কিন্তু খাতায় আসছে 7, কারণ অ্যান্সার নেই তো, মুখস্থ ছাড়া কথা কি বলবে। তারপর ওনার একটা জায়গায় আপনি দেখছেন কিনা, আমার মাঝে মাঝে ছোট ছোট ক্লিপ বের হয়, উনি এক জায়গায় এইভাবে বলতেছে, apubiswas উনি আমার অনেক সিনিয়র। কি সিনিয়র? কাজের সিনিয়র, তো সেটা উল্লেখ করে বলবে। ওনার ফ্যান ফলোয়াররা তো আমারে ওনার মা বানায় দিছে। কি অত্যাচার না!
মানে বয়সে বেশি মানে।
আরে বাপ!